নেতা আছে,
নতুন বছরে দেশ গঠনের বার্তা দিলেন তারেক রহমান।
সবাইকে হাত তুলে বলতে হবে, নেতা আছে।
ইংরেজি নববর্ষ দু হাজার পঁচিশ উপলক্ষে জনগণকে সঙ্গে নিয়ে দেশ গড়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে দেশবাসী ও প্রবাসীদের প্রতি এই বার্তা দেন। পোস্টে তারেক রহমান লেখেন, খ্রিস্টীয় নববর্ষ উপলক্ষে আমি দেশ বিদেশের সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। কামনা করি সবার জীবনে খ্রিস্টীয় নববর্ষ অনাবিল আনন্দ, সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি ও কল্যাণ বয়ে আনুক। শুভ নববর্ষ। তিনি আরও লেখেন, নতুন বছরে আমরা দেশের সামগ্রিক রূপান্তরের একটি পর্বে উপনীত হতে পারব বলে আশা করি। অতীতের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আসুন আমরা রাষ্ট্র ও সমাজের সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার সংগ্রামে একযোগে কাজ করি। চিরদিনের জন্য দূর হয়ে যাক সব অন্যায়, উৎপীড়ন ও নির্যাতন। আমরা এমন একটি জাতি নির্মাণের প্রত্যাশা করছি যেখানে প্রত্যেকটি নাগরিকই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকের কণ্ঠ স্বাধীন থাকবে। তারেক রহমান দু হাজার চব্বিশ সালের ঘটনাবহুল সময়ের কথা উল্লেখ করে বলেন, গত বছরের তিক্ত অভিজ্ঞতা, ছাত্র জনতার আত্মদান এবং অধিকার হারানোর যন্ত্রণা আমাদের যেমন বেদনার্ত করেছে, তেমনি শান্তি, সম্প্রীতি ও বহুদলীয় গণতন্ত্রের অধিকার ফিরে পাওয়ার জন্য নতুন উদ্যম আমাদের উদ্বুদ্ধ করেছে। তিনি বলেন, আজকের দিনে আমাদের অঙ্গীকার হবে জনগণের রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানসমূহ শক্তিশালী করা এবং অর্থনীতির পুনরুদ্ধার সহ বহুদলীয় গণতন্ত্র পুনরুজ্জীবনে কাজ করা। গণতন্ত্রের প্রয়োগ ও অনুশীলনে আমাদের আরও তৎপর হতে হবে। তারেক রহমান জনগণের অধিকারের প্রতি ইঙ্গিত করে বলেন, গণবিরোধী পরাজিত শক্তি এতদিন জনগণের সব অধিকার বন্দী করে রেখেছিল। এখন সব গণতান্ত্রিক শক্তির সম্মিলিত প্রচেষ্টায় বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার কাজ শুরু করতে হবে। হৃত গণতন্ত্র ও ভোটের অধিকার ফিরে পেতে দেশের সংগ্রামী মানুষের সক্রিয় ভূমিকা অপরিহার্য। অন্যদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বিবৃতিতে দেশবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বলেন, গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার সংগ্রাম অব্যাহত রাখতে হবে। রাষ্ট্র ও সমাজে গণতন্ত্রের চর্চা এবং বিকাশে আমাদের আরও তৎপর হতে হবে। জনগণের প্রত্যাশা পূরণে একযোগে কাজ করতে হবে। নতুন বছরটি হয়ে উঠুক আনন্দময়, এই কামনা করি। Deshjogot desk news.